আসে না কে?
চুপ।
কি রে? বান ওর সাথে, বান, বান। শালাক বান, মারিস না আর। মারে? ও, এই, থাক, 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 আর মারিস না।
মাতবর সাহেব, আমার সন্তান কি করেছে মাতবর সাহেব?
তোমার সন্তান চুরি করছে, চুরির অপবাদ দিয়ে মারতেছে।
না মাতবর সাহেব, আমার সন্তান এরকম করতে পারে না মাতবর সাহেব।
না, তোমার পোলা চুরি করছে, তোমার সন্তান চুরি করছে তো।
না মাতবর সাহেব, এরকম কাজ করতে পারে না মাতবর সাহেব।
চুরির প্রমাণ আছে তো।
আমার সন্তান ভুল করেছে মাতবর সাহেব, আমার সন্তানকে ক্ষমা করে দেন মাতবর সাহেব।
ক্ষমা করে দিতে পারি এক শর্তে।
জি, বলেন মাতবর সাহেব।
তোমাকে এই গ্রাম ছেড়ে চলে যেতে হবে।
মাতবর সাহেব, এরকম কাম করেন না, আমরা কোথায় যাব মাতবর সাহেব?
এই গ্রাম ছেড়ে তোমরা আরেক গ্রামে যেয়ে বসবাস
করবা। না মাতবর সাহেব, এরকম ভুল কাজ করেন না মাতবর সাহেব, আমাকে থাকার মতো জায়গা করে দেন মাতবর সাহেব, আমরা ভুল করেছি, আমাকে মাফ করে দেন মাতবর সাহেব।
এই, এই, থামো, থামো। আচ্ছা যাও, তোমার ছেলেকে ছেড়ে দেওয়া হলো, তোমরা গ্রাম ছেড়ে চলে যাবা।
ঠিক আছে মাতবর সাহেব, আমরা মেনে নিলাম। আমার সন্তানকে খুলে দেন মাতবর সাহেব।
এ, খুলে দাও, এ, খুলে দাও।
চ বাবা, চ। চ বাবা, চ। চ বাবা, কান্দিস না বাবা, চ।